আবু তাহের, পিতা রুকন মিয়া, গ্রাম বিন্দিয়া, থানা পূর্বধলা, জেলা নেত্রকোনা। চতুর্থ নম্বরে আসছেন হাফেজ মোহাম্মদ ফরজ হোসাইন সাঈ, পিতা মোহাম্মদ কবির খান, পিতা মোহাম্মদ কবির খান, গ্রাম বাসন্ডা, পোস্ট বেতাগী, থানা বেতাগী, জেলা বরগুনা। পঞ্চম নম্বরে আসছেন হাফেজ মোহাম্মদ সাবের আলম সাদ, হাফেজ মোহাম্মদ সাবের আলম সাদ, পিতা হাফেজ মোহাম্মদ এঙ্গেল, পিতা হাফেজ মোহাম্মদ এঙ্গেল, বেতাগী, নারায়ণগঞ্জ।
আমার গলা তো আর অত ভালো না, এরপর একটু চেষ্টা করি আর কি। কোরআন কি বেজাল উঠেছে? বলেন না, বলেন না। কোরআন ভালো লাগে না খারাপ লাগে?
ষষ্ঠ নম্বরে আসছেন হাফেজ মোহাম্মদ আব্দুল্লাহ আল মাদানী, পিতা হাফেজ মোহাম্মদ আফসারুল্লাহ, পিতা হাফেজ মোহাম্মদ আফসারুল্লাহ, শান্তিনগর বারুইপাড়া, নয়ালাহাট, 2500, নারায়ণগঞ্জ।
কোরআন তেলাওয়াত করলে মুমিনগণদের সামনে মুমিনের ঈমান বাড়ে না কমে? এ কথা কার? ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু
সপ্তম নম্বরে আসছেন হাফেজ মোহাম্মদ জুবাইর আহমদ, পিতা মোহাম্মদ আবুল কালাম, পিতা মোহাম্মদ আবুল কালাম, গ্রাম বাসুদেবপুর,
ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম
অষ্টম নম্বরে আসছেন হাফেজ মোহাম্মদ সাজিদ, হাফেজ মোহাম্মদ সাজিদ, পিতা মোহাম্মদ শফিউল ইসলাম, পিতা মোহাম্মদ শফিকুল ইসলাম, গ্রাম মিরপুর, পোস্ট বেলাইয়া, থানা সোনারগাঁ, জেলা নারায়ণগঞ্জ।
আয়াতুহু যাদাতহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। এ কথা কার? বলেন কার? আল্লাহ বলেন, ওগো নবী, মুমিনগণের সামনে যখন কোরআন তেলাওয়াত করা হয়, মুমিনগণের দিল আমি আল্লাহর ভয়ে দৌড়ে উঠে, তাদের কাছে দেখা ঈমান বেড়ে যায়। কথাটা কার? এখন বলেন, যাদের ঈমান বাড়ে তাদের জবান দিয়ে আল্লাহু আকবার আস্তে হয় না জোরে হয়? তো ওই জোরে বলছেন, যারা বলতেছে ওয়াহাবিদের ওয়াজ হইব না, আঙ্গো মাজারের ওয়াজই হইব, এদেরকে জবাব দেন, কোরআনের বরকতে সব সময় আল্লাহওয়ালাদের প্রাণ চলে। কথা বলেন ঠিক কিনা? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহু আকবার বলতে হবে, নির্দেশ কার? জোরে কোন কার?
কোনো সন্দেহ হবে না, বলেন ঠিক কিনা?
ইয়া আইয়ুহাল মুদ্দাথির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির।
আমরা তো আমাদের ডানে বামে
আল্লাহ বলেন, ওগো নবী, আপনি দাঁড়ান, আপনার রবের মাহাত্ম্য ঘোষণা করেন, তাকবীর দেন। তা আমাদের কোন তাকবীর দিতে বাধা আছে? বাধা আছে? এখন তো আর এই দিন নাই যে তাকবীর এটা জামাত শরীফের স্লোগান, যারা বলতো হেরা ভাগছে।
পাখি দেওয়া সম্মানের পাখি, সম্মানের পাখি
কথা কয় না, হেরা কি করছে?
পাখি দেওয়া সম্মান করা
ভাগছে। তাকবীর দিতে হইব, নির্দেশ কার? যারা বলেন নির্দেশ কার?
সম্মানের
আমার ভাইরা, একটা আল্লাহর মার্কা একটু জোরে কোন আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বন্ধুরে,
তারা জান্নাতের ভিতর প্রবেশ করবে না, তারা শুধু ডানে বামে তাকাবে। রবের সাহাবা জিজ্ঞেস করবে,
কোরআন কারীম নাযিল করেছেন আল্লাহ, কোরআন হেফাজত করার মালিক আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, নবী ওই কোরআন কারীম আমি আল্লাহ নাজিল করেছি, এই কোরআন কারীমের পক্ষে যারা থাকবে তাদের হেফাজত করবে।
তারা হাত দিয়েছিল, এই ব্যক্তিরা হাত দিয়েছিলেন। আজকে আমরা একটু তাদেরকে দেখতে চাইতেছি, কিন্তু তাদেরকে পাইতেছি না।
আল্লাহ ডাক দিয়ে বলেন, নবী গো,
তখন জবাব আসবে যে এরা তো নানান গুনায় জর্জরিত ছিল, এর জন্য এদেরকে শাস্তির আওতার মধ্যে আনছি।
যদি শুধুমাত্র নিজের যদি আমার কোরআন দিকে আগায় আসে, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে দুইটা দিন পরীক্ষা করব,
তখন এই হাফেজ সাহেব ডাক দিয়ে বলবে, এই সন্তানরা বলবেন যে আল্লাহ, এরা যদি আমাদেরকে মহব্বত না করত, এরা যদি আমাদেরকে ভালোবাসার ছোঁয়া না দিত, এরা যদি মাহফিলে হাজির না হইত, তাইলে আমরা এই সম্মানের পাগড়িটা পাইতাম না।
আমি আল্লাহ তাদের জীবনের গুনাহ মাফ করে দেব। আমি আল্লাহ তাদেরকে জান্নাত দিয়ে ধন্য করে দেব। সুবহানাল্লাহ। আল্লাহু ইয়াদউ ইলাল জান্নাতি ওয়াল মাগফিরাতি বিইযনিহি ওয়া
আল্লাহ, আপনি দয়া করে কোরআনের উসিলায়, আমাদের উসিলায় তাদেরকে মাফ করে আমাদের সাথে জান্নাত দেন, তাইলে জান্নাতে যাবো, নাইলে জান্নাতে যাইতাম না।
নাসি লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন।
আমার ভাইরা, আজকে আলোচনার পরিবেশটা একটু ভিন্ন ধরনের। যাই হোক, সম্মানিত ওয়ায়েজদের শিডিউল ঠিক রাখতে যাইয়া একটু মানে গতানুগতিক একটু চাপের মধ্যে পড়ছি এবং আপনারাও প্রেশারের মধ্যে আছেন।
সোনারের ভাইরা, ও নবাগঞ্জবাসী, জান্নাতবাসী যদি হতে চাও, কোরআন কারীমের পক্ষে চলে আসো, নবীর পক্ষে চলে আসো, ওলামায়ে কেরামের পক্ষে আসো গো ভাইয়া, পক্ষে আসো।
তবে এর দ্বারা কিন্তু মাদ্রাসার কোনো ক্ষতি হবে না, কথা বলেন ঠিক কিনা? আচ্ছা, মাদ্রাসার পক্ষে কারা কারা আছেন হাত তুলে দেখান তো।
আমার বন্ধুগণ, নবীর পক্ষে আসলে, কোরআনের পক্ষে আসলে আমার নবী কোরআন কারীম আর নবীর বরকতে আল্লাহ রাব্বুল আলামিন ভুল ত্রুটিগুলি মাফ করে দিয়া জান্নাত দিয়া দিবেন।
আল্লাহ তুমি তো কারা হাত উঠায় নাই, আপনারা কিন্তু অনেকে হাত উঠায় নাই, হাত তোলেন, হাত তোলেন, এবার একটু নামান। আচ্ছা বলেন তো দেখি, মদিনার প্রেম সত্য না মিথ্যা?
সুবহানাল্লাহ। বন্ধু শুনেছেন, এখন যারা নিয়মিত সোনার মদিনায় চলাফেরা করেন,
যারা জবাব দিবে না মনে করবেন যে ভিতরে অন্য কোনো বাবার মহব্বত আছে, এই জন্য মদিনার প্রেমের পক্ষে কথা বলতে চাইতেছে না। জোরে কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, মদিনার প্রেম সত্য না মিথ্যা?
তোমরা দুই ফোঁটা হামজা গো, তোমরা না কোরআন সোনার মদিনায়
মদিনা আলোকিত না অন্ধকারে নিমজ্জিত? তাইলে মদিনায় যিনি শুয়ে আছেন তিনি সত্য নবী না মিথ্যা নবী?
আমার বন্ধুগণ, যে আমি হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু কবর আছে, হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু কবর আছে।
ওই মদিনাওয়ালার উপরে যে কোরআন নাজিল হয়েছে সেই কোরআন সত্য না মিথ্যা?
কবর থেকে আমার ভাইয়ারা নবীন বলেন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, আমার ভাইরা যদি
আমার ভাইরা, আমার বন্ধুগণ, তাইলে কোরআন যদি সত্য হয় অবশ্যই সত্য, কোনো সন্দেহ নাই। নবীও সত্য, কোনো সন্দেহ নাই। আল্লাহ সত্য, কোনো সন্দেহ নাই।
পর্যন্ত
আল্লাহর জন্য মহব্বত যদি হাফেজদেরকে করা হয়, এরা জান্নাতে যাবে, এরা জান্নাতে গেলে আমাদেরকে জান্নাতে নিয়ে যাবে, এটাও কোনো সন্দেহ।
দিকে পর্যন্ত, যদি একটা হামজা ওই ময়দানে বাবা কিয়ামত হামজা হামজা জিয়ারত করে, হামজা বলি, আমি নিজে সাক্ষী গো, এখনো দাঁড়িয়ে তাদের জিন্দেগিতে ওই কবর থেকে জান্নাতের ঘ্রাণ পাবে।
নারায়ে তাকবীর। এখন আমরা আমাদের পক্ষ থেকে এদের কাছে একটু ভিক্ষা চাইতে পারি, আপনারা না চান, আপনাদের পক্ষ থেকে আমি ভিক্ষা চাই। আল্লাহ যদি এদেরকে দয়া করে জান্নাত দেয়, এরা আমাদেরকে নিয়ে জান্নাতে যাইব, এটা আমরা দুনিয়াতে ভিক্ষার মারফতে আপনি জোড় হাত তুলে এদের কাছে চাই।
কেন জান্নাতের ঘ্রাণ পাবে? এটা কবর হামজা, আর কোন হামজা নয়।
আপনারা কি আমার সাথে একমত?
ওই হামজা রাদিয়াল্লাহু তাআলার কথা আমি আরেকদিন বলবো। শুধুমাত্র 2-4 5 মিনিট আমলে নিয়তে নবীর প্রেমে চোখের পানি পড়ে কিনা, দিল নরম হয় কিনা গো? কান্না না আসলেও কান্নার ভান করবেন, কান্নার অভিনয় করলেও আমার আল্লাহ নবীর প্রেমে যখন তার উম্মতরা কাঁদবে, আমার আল্লাহ তাদেরকে মাফ করে দিবে। হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাসর শয্যায় ছিলেন, বিবি ব্যবহার করেছেন। আমার ভাইরা গোসল তার উপর ফরজ হয়ে গেছে, ফরজ গোসল করার জন্য পানির কাছে গেছে। শয়তান এবার দূর দূর ঘোষণা লাগাই দিছে, কুতিলা মুহাম্মাদুন, নবী মুহাম্মদ দুনিয়ায় নেই। হযরতে হানজালা যখন শুনল নবী মুহাম্মদ দুনিয়ায় নেই, এতিম নবী দুনিয়ায় নেই, হযরতে হানজালা আমার ভাইরা কুলি করার জন্য যে পানিটুকু মুখে নিয়েছিলেন, এই পানি ফেলে দিলেন। আমার ভাইরা নাপাক শরীর নিয়ে বিবির কাছে আসলেন। বিবির কাছে এসে ডাক দিয়ে কয়, বিবি, তরবারি দে রে, দোয়া করে দে, বেঁচে থাকলে দেখা হবে দুনিয়া, আর না হয় দেখা হবে কিয়ামতের ময়দানে। আমাদের মরণ যেন হয়, আমাদের মরণ যেন হয়, বলেন আমাদের মরণ যেন হয়, আমাদের মরণ যেন হয়, বলেন আমাদের মরণ যেন হয়, আমাদের আল্লাহ রাসূল পক্ষে বলতে, আল্লাহ নবী পক্ষে বলতে গিয়ে যেন কালেমা নসিব হয়, আমাদের মরণ যেন হয়, আমাদের। যারা বলতে ভালো লাগতেছে একটু জেনারেল আপনার মহব্বত করে বলেন, আমাদের মরণ যেন হয়, আমাদের। আমার বিবি ডাক দিয়ে বললেন, স্বামী গো, আপনি তো নাপাক, আপনার উপর গোসল ফরজ হয়ে গেছে। স্বামী, কথাটা কি ভুলে গেলেন? ডাক দিয়ে বলে, বিবি রে, কার জন্য গোসল করব? আমার নবী মুহাম্মদ তো দুনিয়া নেই। সময় শুনতে পাইলাম কাফেররা নাকি আমার নবীরে মাইরা ফেলাইছে। বিবি রে, যেই দেশে নবী নাই, এই দেশে আমি কার জন্য গোসল করবো? তারা বিবি রে, তরবারি দে, বিদায় দিয়া দে, বেঁচে থাকলে দেখা হবে, আর না দেখা হবে কিয়ামতের ময়দানে। অনেক লম্বা কথা সংক্ষেপ করে বলছি। যুবক, কেন তুমি হুজুরদেরকে গালি দাও? কেন তুমি কোরআনের পক্ষে বিপক্ষে যাও? কেন তুমি মাদ্রাসাওয়ালাদেরকে ফকির মনে করো? নিজের কপাল নিজে পোড়াইও না। কোরআনের পক্ষে থাকলে নবীর পক্ষে থাকলে গো, টিকিটটা তুমি এই টিকিট কাউন্টার থেকে মাস্টারদের কাছ থেকে পাইয়া যাইবা। বাবাজি সাহাবী হানজালা বিবির কাছ থেকে নিয়ে যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়লেন। কতগুলি কাফেরকে দুনিয়া থেকে বিদায় করে বিদায় দিয়ে জাহান্নামে পাঠিয়ে দিলেন। এক পর্যায়ে কাফেরদের পক্ষ হইতে সাহাবী হানজালার উপরে উপর্যুপরি যখন আঘাত আসলো, কাফেরদের আক্রমণে সাহাবী হানজালা আক্রান্ত হইয়া শহীদ হয়ে গেল। আমার ভাইরা যুদ্ধ শেষ হয়ে গেল। আমার নবীজি ডাক দিয়ে বলে, সাহাবীরা রে, ধর্মকে প্রতিষ্ঠিত করার জন্য কোরআনের পক্ষে, আমি নবীর পক্ষে, আল্লাহ পাকের ওয়াহদানিয়তের পক্ষে যারা জান্নাতের টিকিট পাওয়ার জন্য নিজের জীবন দিয়ে শহীদ হয়ে গেল, এই শহীদদের লাশ খুঁজে খুঁজে বের করো। আমি নবী বলে দিলাম, এদেরকে বিনা গোসলে কবর দিয়ে দাও। এবার ভাইরা আমার নবীর ঘোষণা যখন হয়ে গেল, সাহাবীরা শহীদ সাহাবীদের লাশ খুঁজে খুঁজে বের করলো। যখনই বিনা গোসলে কবর দিতে যাবে রে বাবা, দূর থেকে পাগলিনী বেশি একজন মহিলা টুকরে টুকরে কান্দে আর চিৎকার দিয়ে ডেকে ডেকে বলে, হুজুর, সব সাহাবীদেরকে বিনা গোসলে কবর দেন, আমার স্বামীর বিনা গোসলের কবর দিয়ে না। আমার নবী বললেন, কে গো তুমি, তোমার স্বামীর পরিচয় কি? আমার নবীজির সাহাবীর বিবি কাঁদে আর ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার স্বামীর নাম আপনার হানজালা। যেই হানজালা আমার স্বামীর উপরে গোসল ফরজ হয়ে গেছে, ফরজ গোসল করার জন্য পানির কাছে গেছি, কে জানি বলছে গো নবীজি, আপনি নাকি দুনিয়া নাই, আপনি দুনিয়া নাই। এই খবর শুই না আমার স্বামী আর গোসল করে নাই, আপনার প্রেমে পড়ে নাপাক শরীর নিয়া ও গো নবীজি জীবন দিয়া শহীদ হয়ে গেছে। তাই বলি গো নবীজি, আমার স্বামী হানজালা গোসল করে দেন, বিনা গোসলে নাপাক স্বামীর গোসল কবর দিয়েন না। নবী আমার ডাক দিয়ে বললেন, সাহাবীরা রে, হানজালার লাশ কই? খুঁজে খুঁজে বের করো। এইবার সাহাবীরা যখন সাহাবী হানজালার লাশ খুঁজে বের করলেন, একজন সাহাবী দৌড়ে এসে নবীকে ডাক দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, হানজালার পশম ভিজা, দাড়ি ভিজা, চুল ভিজা, মনে হইতেছে কে যেন গোসল করা পাঠায় দিয়েছে। নবীজি নিজেই সাহাবী হানজালার কাছে চলে গেলেন। লাশের কাছে যাইয়া দেখে হানজালার চুল বেয়ে বেয়ে, দাড়ি বেয়ে বেয়ে পানির ফোঁটাগুলি জমিনে পড়ে। আল্লাহর হাবিব আকাশের দিকে তাকায় বলে, মাবুদ, হানজালারে কে গোসল করাইলো? আমার আল্লাহ ডাক দিয়ে বলতেছেন, নবীজি, আমি হইলাম জিম্মাদার, আপনি হইলেন জান্নাতের টিকিটের মাস্টার, আর আপনার সাহাবীরা, আপনার উম্মতেরা জান্নাতি টিকিট না খরিদ্দার। নবীজি গো, আপনার প্রেমে পড়িয়া আমার ধর্ম ইসলামকে প্রতিষ্ঠিত করতে যাইয়া যেই হানজালা বিনা গোসলে নাপাক শরীর নিয়ে যুদ্ধ করে শহীদ হয়ে যেতে পারল, আমি আল্লাহ আপনার ওই হানজালারে ফেরেশতাদের মাধ্যমে জমিন থেকে উঠাইয়া আসমানের উপরে জান্নাতের পানি দিয়া গোসল করে আপনার কাছে পাঠাইয়া দিছি। আমার ভাইরা, আল্লাহ পাক এটাই বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। নবীজি, কোরআন নাযিল করেছি আমি আল্লাহ, আর এই কোরআনের হেফাজতের মালিক জিম্মাদার আমি আল্লাহ। তাহলে বলেন, আমরা কোরআনের পক্ষে না বিপক্ষে? এই কাউন্টার টিকে থাক, মাস্টাররা বেঁচে থাক। আমার বন্ধুগণ, আমরা পাহারাদারিত্ব করব এদেশে। আমরা লড়াকু সৈনিক হিসেবে বলতে চাই, দেশটা ওলামায়ে কেরামের দেশ। এই দেশ রামগঞ্জ চ্যাটার্জি মুখার্জি, কোন চট্টোপাধ্যায় গঙ্গোপাধ্যায়, কোন দাদাদের দালালদের কাছে এই দেশ এজেন্ডা দেওয়া হয় নাই, ইয়া দেওয়া হয় নাই। মাদ্রাসা ছিল, মসজিদ ছিল, আলেমরা ছিল, মাদ্রাসা আছে, আলেমরা আছে, থাকবে। যাদের ভালো লাগবে না তারাই বাংলাদেশ থেকে চলে যাবে, মুসলমানরা টিকে যাবে। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।